অনেকে আমাকে সবক দেয়, আপনারা রাজনীতি করেন না কা, একামতের দিনের সবক দেয় আমাকে, বোঝেন নাই? একামতের দিনের সবক দেয়। তুমি কতদূর একামত দিন শিখছো? কও আসো আমার কাছে আসো, একামতের দিন তোমার শিখাই দেবো, ভালো করে শিখাই দেবো ইনশাআল্লাহ। আমার কথা রাগ করছেন নাকি? কেরা কেরা রাগ হয়েছে রাত জায়গা? হ্যাঁ, অনেকে রাগ হয়েছে। রাগ হয়েছে না? কি আমার কথা রাগ হন নাই কেরা, এটা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। ভাই, আমি কারোর সাথে আমার বিদ্বেষ নেই, হিংসা নাই, খোদার কসম বলছি। আমার কাজ হচ্ছে বুঝানো, আমার কাজ হচ্ছে নসিহত করা। হেদায়েতের মালিক কে? বল, হেদায়েতের মালিক কে? আর দিন নসিহা। দিন তরবারির মাধ্যমে আসে নাই, দিন আগুন জ্বালিয়ে ফেতনা করে অভ্যুত্থান ঘটিয়ে দিন আসে নাই, দিন এসেছে নসিহতের মাধ্যমে, ঠিক কিনা কোন? হাজরিন, অনেকে আমাকে সবক দেয়, আপনারা রাজনীতি করেন না কা, একামতের দিনের সবক দেয় আমাকে, বোঝেন নাই? একামতের দিনের সবক দেয়। তুমি কতদূর একামত দিন শিখছো? কও আসো আমার কাছে আসো, একামতের দিন তোমার শিখাই দেবো, ভালো করে শিখাই দেবো ইনশাআল্লাহ। ফাইজলামি ফাইজলামি করার সীমা আছে একটা। রাজনীতি করার, রাজনীতি যারা করছে করো, আমি বাধা দিছি, বাংলাদেশ ইসলামী রাজনীতি হোক হোক, কিন্তু আমি করি না যে তোমার তো চুলকানি কিনলে গিয়া, কথা বলেন না কেন? আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মুজাদ্দিদ আলফে সানির তরিকা আমরা রাজনীতি করি, ঠিক কিনা বলেন? আকবর বাদশাহ, দিল্লির বাদশাহ আকবর, দিল্লির বাদশাহ আকবর তিরিশ বছর দিন এলাহি প্রতিষ্ঠা করে রেখেছে। তিরিশ বছর সমস্ত হিন্দু বৌদ্ধ কি সব মিলাই একটা দিন এলাহি প্রতিষ্ঠা করছে। পাইছে মাত্র পাঁচজন। কয়জন? এই কথা কন না, কয়জন পাইছে? পাঁচজন অনুসারী হয়েছে। মুজাদ্দিদ আলফ এবার আকবর তিরিশ বছর পর মারা গেছে, তার ছেলে দায়িত্বে আসছে। মুজাদ্দিদ, আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি মুখতাসার করে দিচ্ছি। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াতে আকবর বাদশার যত লোক ছিল, soldier, D G F I, N S I, army, B D R, মন্ত্রী, মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে। এখন যখন দিল্লিতে মোজাদ্দেদ আপনার আকবর বাদশার ছেলে যখন দায়িত্বে বসছে, এখন মুজাদ্দিদ আলফে সানির কাছে তার যত সোলজার সব আসছে, আসছে বলছে হুজুর আপনি হুকুম দেন, হুকুম দিলে আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মসনদে বসাই দেব। মুজাদ্দিদ আলফে সানি বলে না, গদিতে যে আছে থাকুক, আমি তার অপসারণ চাই না, আমি চাই তার নীতির অপসারণ চাই, তার মতের সংশোধন চাই। দিন এলাহি প্রতিষ্ঠা করেছে, আমি তার বিপক্ষে, এটা সে সংশোধন করুক, এটা আমি চাই, আমি তার গদি চাই না, আমি গদির আন্দোলন করি না।
এই খবর চলে গেল কার কাছে? আকবরের ছেলের কাছে। সে তো বাদশাহ সম্রাট। সমস্ত সোলজার লইয়া চলে এসে মুজাদ্দিদ আলফে সানির কাছে আইয়া পাও ধরছে, হুজুর আমারে মাফ করে দেন, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কান সুবহানাল্লাহ। আকবর বাদশা ধ্বংস হয়ে যায়, মুজাদ্দিদ আলফে সানি দাঁড়াতে দিল্লির বুকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই তরিকে আমরা কাজ করি। ছারছীনা শরীফ আইয়ুব খান এসেছে, ব্রিটিশের ছোট লর্ড এসেছে, শেরে বাংলা এসেছে, সরওয়ার্দী এসেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব সেও গেছে, এরপরে আপনার আইয়ুব খান গিয়েছে, হাজি, এরপর জিয়াউর রহমান সাহেব গেছে, এরপরে আপনার এরশাদ গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গেছে, এর আগে ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে, বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদূত তারাও ছারছীনা গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর কেবলা আইয়ুব খানকে বললেন, প্রেসিডেন্ট সাহেব ছারছীনা স্টেজে আপনি একজন সুন্নি মুসলমান, আপনি একজন সুন্নি মুসলমান, তা আপনি আজকে এসেছেন জুমার দিন, সাতশো ইপিআর আপনার সাথে আসছে, তাও তো হাফ প্যান্ট। আমি অনুরোধ করছি আজ থেকে বাংলাদেশ, আজ থেকে তখন তো পাকিস্তান, পাকিস্তান নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্ট এবার ফুল প্যান্ট করা হোক, আজকে আপনি ঘোষণা করবেন। এরপর বললেন কি, আমার ছেলে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, হাজরিন তারা যেন ইসলামিয়া শিক্ষা করতে পারে, এজন্য স্কুলে ইসলামিয়া বাধ্যতামূলক করতে হবে। দাদা হুজুর কেবলার অনুরোধে, আমার দাদা হুজুর শাহ মোহাম্মদ সাল্লাহ অনুরোধে তখন তিনি প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিন সর্ষে স্টেজে, আজ থেকে পীর সাহেবের অনুরোধে আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে সকল বাহিনী হাফ প্যান্টের বাদে ফুল প্যান্ট হবে। তখন ফুল প্যান্ট হয়েছিল। এই ইন্ডিয়া বলেন, অন্যান্য দেশ বলেন, এই সারা পৃথিবীতে বিভিন্ন বিধর্মী কান্ট্রি যারা আপনার হাফ প্যান্ট ছিল, দাদা হুজুর কেবলা সেই দিনের দাওয়াতে আজকে সারা পৃথিবীতে সকল আর্মি বলেন, বিডিআর বলেন, এই যারা রয়েছে সকলকে দেখেন ফুল প্যান্ট। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না নারায়ে তাকবীর। এবার স্কুল ইসলামিয়া সেটাও তিনি ঘোষণা দিয়েছেন। এবার শেখ মুজিব সাহেব সে আসছে, দাদা হুজুরকে বলে, মুজিব ধর্মনিরপেক্ষ উপর দেশ করেছ, মুসলমানদের জন্য কিছু করো। তখন তিনি করছেন ইসলামিক ফাউন্ডেশন। এরপরে আমরা জিয়াউর রহমান সাহেব আসলেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, ঢাকাতে বর্তমান সংসদ ভবন দক্ষিণ প্লাজায় আলেম ওলামাদের ওলামা মাসায় সম্মেলন করে জিয়াউর রহমান। তখন দাদা হুজুর কেবলা সেখানে বললেন, প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে ভাত খান? হুজুর বিসমিল্লাহ বলে। কি বলে কাজ শুরু করেন? বিসমিল্লাহ বলে। দেশ পরিচালনা করেন কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। লেখেন বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা হুজুর কেবলার দাদা হুজুর কেবলার অনুরোধে অনুপ্রেরণিত হয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ঘোষণা করলেন বিসমিল্লাহ রহমান রহিম, সর্বশক্তিমান আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করা। বলেন আলহামদুলিল্লাহ। সংবিধান লেখেন, দাদা হুজুর নির্দেশে তিনি লিখেছেন। এরশাদ সাহেব আসলেন, দাদা হুজুরকে বললেন মুসলমানরা জুমার দিন জুমার দিন অফিস করবে, আপনি সময় আপনি জুমার দিন রবিবারের পরিবর্তে জুমার দিন হবে, শুক্রবার দিন হবে জুমার দিন, শুক্রবার দিন জুমার দিন ছুটির দিন হবে, ছুটির দিন হবে শুক্রবার। আমি আপনাকে অনুরোধ করছি আজকে থেকে ঘোষণা করবেন রবিবারের পরিবর্তে শুক্রবার হবে ছুটির দিন, সাপ্তাহিক ছুটি। দাদা হুজুর অনুরোধে ছারছীনা স্টেজ থেকে ঘোষণা হয়েছে শুক্রবার ছুটির দিন। রাষ্ট্রধর্ম ইসলাম, এই রাষ্ট্রধর্ম ইসলাম যখন করা হয়েছে এ নিয়েও অনেক অনেক কথা বলছে, করাই লোকেরা। দাদা হুজুর কেবলার অনুরোধে শস্য স্টেজ দাদা হুজুর করে এরশাদের হাত ধরে বলেছে, বলো বাংলাদেশের রাষ্ট্রধর্ম হবে ইসলাম। দাদা হুজুর কেবলার অনুরোধে শস্য স্টেজে ঘোষণা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। অন্যান্য ধর্মের অনুসারীরা যার যার স্বাধীনভাবে ধর্ম পালন করবে, কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ পঁচানব্বই বা মুসলমানের দেশ, এখানে ধর্মীয়ভাবে রাষ্ট্রধর্ম হবে ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, এরপরে আপনার রেড ক্রস, রেড ক্রসের পরিবর্তে হচ্ছে রেড কিচেন। রেড ক্রস হচ্ছে খ্রিস্টানদের প্রতীক, রেড ক্রস লাল চাঁদ মুসলমানদের প্রতীক। সমস্ত মিডল ইস্টে, ইরাক বলেন, ফিলিস্তিন বলেন, জর্ডান বলেন, আরব আমিরাত বলেন, গালফ কান্ট্রি সৌদি আরব সহ সকলে লাল চাঁদ কি রেড কিচেন, কি বলেন রেড কিচেন। ইরাকের ভাইস প্রেসিডেন্ট ষষ্ঠ স্টেজে বসা দাদা হুজুর করে বললেন, প্রেসিডেন্ট সাহেব আজকে থেকে রেড ক্রসের মধ্যে আমি রেড কিচেন চাই। দাঁড়াইয়া এরশাদ ঘোষণা দিলেন আজ থেকে রেড ক্রসের মধ্যে রেড কিচেন হবে। বলেন আলহামদুলিল্লাহ। এইভাবে করে একামাতে দিনের কাজ তারা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আন্দোলন করিয়া টায়ার জ্বালাইয়া বহুত কিছু করছেন, আর আমার দাদা হুজুর কেবলা, আমার আব্বা হুজুর কেবলা, বড় আব্বা হুজুর কেবলা রাষ্ট্রপ্রধানের মাথায় হাত বুলাইয়া, পিঠে হাত বুলাইয়া আইনগুলো সব পাশ করাই হয়ে গেছে। আজকের এই কারণে বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান তাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে আইনগুলো আজকে আমরা সবাই ভোগ আমরা ভোগ করতেছি, ঠিক কিনা বলেন? এটা শর্ষিনার কোনো এটা শর্ষিনার কোনো গৌরবের কোনো বিষয় নয়, এটা ইসলামের বিজয়, মুসলমানদের বিজয়, ঠিক কিনা বলেন? হাজরিন ভাইরা আমার, এই অবদানগুলো তারা রেখেছেন। আজকে তার পদমকে অনুসরণ করে ছারছীনা শরীফ সেই খেদমত আজকে করে যাচ্ছে। আপনারা ছারছীনা শরীফের সঙ্গে থাকবেন এবং ছারছীনা শরীফের সঙ্গে থেকে দিনের খেদমত করবেন। কে কে রাজি আছেন দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে আল্লাহ কবুল করবেন, আমিন। আমরা শান্তি চাই। রাজনীতি যে যা করে করুক, বিএনপি করে, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি করে, ইসলামী আন্দোলন করে, যে যা করে করুক, আমরা আপত্তি আছে? আমরা কারো বিরোধী? সবাই ছারছীনা যায়, বিএনপি ছারছীনা যায়, আওয়ামী লীগ যায়, জাতীয় পার্টি যায়, এই ইসলামী আন্দোলন যায়, সবাই ছারছীনা যায়। কিসের জন্য? দোয়া নেওয়ার জন্য। কিসের জন্য? দোয়া নেওয়ার জন্য। আউলিয়া কেরামের দরবার দোয়ার মার্কাজ, ঠিক কিনা কন? লক্ষ লক্ষ আলেম পীর মাশায়েখ আসেন, কার দোয়া আল্লাহ কখন কবুল করবেন আল্লাহই ভালো জানেন, ঠিক কিনা বলেন? হাজরিন, দোয়ার দরকার আছে কি নাই? কার কার দোয়ার দরকার আছে দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। যে বলে আমার দোয়ার দরকার নাই, তো ওর চাইতে বড় অহংকারী আর কেউ নাই, ঠিক কিনা কন? আল্লাহ পাক আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দেবেন, আমিন। যাই হোক, হাজির সর্ব হাজরিন মুখতাসার করে দিচ্ছি। সর্বোপরি আমাদের আমল হবে সুন্নত অনুযায়ী। কি অনুযায়ী? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি আল্লাহ পাক ইরশাদ করেছেন যে এই পৃথিবীর বুকে উসওয়াতুন হাসানা, আদর্শ মানব হিসেবে আল্লাহ পাক নবীজিকে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির তরিকা, নবীজি যেভাবে চলেছেন, খেয়েছেন, হেঁটেছেন, নসিহত করেছেন, আমরাও সেভাবে চলবো। কে কে রাজি? নারায়ে তাকবীর। হাজরিন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে কে কে যাইতে চাই? নারায়ে তাকবীর। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি বলেছেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নতের আমল করবে একশো শহীদের সাথে আমল আমল লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি যুদ্ধে গেছিলেন? এক কথা কন না, যুদ্ধে গেছিলেন? যুদ্ধে গেছিলেন? আহ, নবীজি যুদ্ধ থেকে আসছেন, সুন্নতের আমল করেছেন, এজন্য শহীদের সওয়াব একশো। কয়জন? একজন না, একশো। কয়জন? কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, যুদ্ধ থেকে আসছেন নবীজি, রাজানা মিনাল জিহাদিল আসগরে ইলাল জিহাদিল আকবার। এই যে যুদ্ধ থেকে আসলাম, এটা ছোট জেহাদ, সবচাইতে বড় জেহাদ তোমার নফসের সাথে জেহাদ। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক হাজরিন, যাই হোক, আমাদের আমল হবে সুন্নাত অনুযায়ী। কি অনুযায়ী? মাথায় টুপি দেওয়া কি? কেমন টুপি হবে? জালি টুপি, তালি টুপি, লাউ খাড়া টুপি, কি ভাই কথা বলেন না কেন? খাড়া টুপি, কিস্তি টুপি, কি টুপি হবে? কি টুপি হবে? কানা কেমামু আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোথা। নবীজির সাহাবায়ে তাদের টুপি ছিল গোল চাপা টুপি। কি টুপি? আমাদের মাথায় কি টুপি হবে? কার কার মাথায় হবে দেখতে চাই। নারায়ে তাকবীর। আমাদের জামা কি হবে? কথা কন না কা, গোল হবে না কানা ফাড়া? জামা যতই লম্বা হোক, যদি কানা ফাড়া হয় সুন্নাত আদায় হবে না।
অনেকে গায়ে টুপি মাথায় ছাড়াও বলে নামাজ হয়, সুন্নাত হবে? কথা কন না কা? এই নাভি থেকে এই হাঁটু, হাঁটুর নিচ, এটা হচ্ছে ফরজ। এটা কি? সতেরো টাকা কি ফরজ হাজরিন। আর পুরো শরীরে জামা গায়ে দেওয়া, লম্বা নেসপেশাক গোল জামা, এটা কি সুন্নাত? এটা কি? এই সুন্নাত আমল করবে একশো শহীদ সব আমল লেখা হবে। মেসওয়াক করা কি? টুপি মাথায় দেওয়া কি? পাগড়ি বান্ধা কি? বলেন না সুবহানাল্লাহ। সুন্নাত আমল করবে একশো শহীদ আমল লেখা হবে। দাড়ি রাখা কি? কথা কন না কা? অনেকে দাড়ি রাখা সুন্নাত, তাই সুন্নাত আমল না করলে কি হয়? ভালো করে কামা কি আছে কি নাই? দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা কি ওয়াজিব? তরিকা সুন্নাত আমলি ফরজ। কাসসু শাওয়ারিবা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। হাজরিন, দাড়ি কামান কি? সবাই বলেন নাই, একটু শিখ দিয়ে এখন দাড়ি কামান কি? এখন কামাইবেন, ছাটবেন, কেরা কেরা কামাইবেন আর কেরা কেরা ছাটবেন? আজ জাগান কথা কান না কা। দাড়ি ছাটবেন না কে, কামাবেন না কে, দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। মনটা শক্ত করবেন না। অনেকে ছাগল খামি দিয়ে বইয়ে থাকে, বুঝছেন তো? ছাগল খামি ভাই মরলে পরে কিন্তু ছাগল খামিতে কামাইবে না, ফেরেশতারা ধরিয়ে টাইম না জাহান্নামে হেলাইবে, ওখানে ছাগলের খামি কামাইবে না। বিদায় মনকে শক্ত করবেন না, মনকে নরম করেন, জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে যান। কে কে রাজি? নারায় তাকবীর। আল্লাহ কবুল করে বলে আমিন। এখানে কি আমাদের অন্য কোনো বিষয় আছে? অন্য কোনো সগল আছে? একমাত্র সগল আল্লাহর পথে আসেন, নবীর পথে আসেন, সুন্নাতের পথে আসেন, ঠিক কিনা বলেন? দাড়ি রাখা কি ওয়াজিব, আমলি ফরজ, তরিকা সুন্নাত, কাসসু শাওয়ারিবা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। আর মোস খাটো করতে যাই আমাদের কিছু বুড়া বুড়া হুজুররা আছে, বুঝছেন তো, একটা শেপ করিয়া হালায়, কামাইয়া হালায়। দাড়ি কি করতে হবে? ছাড়তে হবে। কি করতে হবে? এই যে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। মোস মোস কি করতে হবে? ছাড়তে হবে। দাড়ি কি করতে হবে? লম্বা করতে হবে। হাজরিন, আবার এইটা আবার কাটটা ভিডিওতে ছাড়িয়ে দেন আবার, হে কইছে দাড়ি কামাইতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেক সময় স্লিপ কি হয়, কি ভাই ভুল হয়ে যায় না? আমি তো মানুষ, কি আমি মানুষ না? ভুল হইতে পারে না? হাজরিন, সংশোধন হয়েছে কিনা? হয়েছে। দাড়ি রাখা ওয়াজিব, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। মোস খাটো হবে কেমন? এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়াক, মেসওয়াক, মেসওয়াক ধরে এই নিচের অংশ যে ঠোঁট আছে না, ঠোঁটের রেখা, এই রেখা আছে না, এই রেখার নিচের অংশ কেটে ফেলতেন। বলেন না সুবহানাল্লাহ।
অনেকে এখন কি করে, একেবারে মেশিন লাগাইয়া মেশিন লাগাইয়া ছাড়িয়ে দেয়। বলছেন কি কইছি, দেখায় কোন পথ কম দেখি, এটা আয়নায় দেখেন, দেখায় কোন পথ। হাজরিন, এজন্য সুন্নাত সৌন্দর্য, কন্যা সুবহান, সুন্দর সুন্নাতের মধ্যে রয়েছে সৌন্দর্য। সুবহানাল্লাহ। হাজিদের মোষটা কি হবে? খাটো হবে, দাড়ি কি হবে? লম্বা হবে। তা আপনারা আল্লাহকে ভয় করে, নবীজিকে ভয় করে, অনেকে বলে আশেকে রসুল, দাড়ি কামায় চুল রাখে বিশাল বিশাল, সুন্নাত কয় কি চুল রাখা সুন্নাত, ওদিকে ওয়াজের কামাই থুয়ে বইয়ে রয়েছে, আর খবর নেই। দাড়ি রাখা কয় চুল রাখা সুন্নাত, দাড়ি রাখে ওনারাও চুল রাখা সুন্নাত, সুন্নি দাবি করে, আসি কি নাই? অনেকে আশেক রসুল দাবি করে, মদ খায়, জুয়া খায়, বিড়ি খায়, নামাজ নাই, নামাজ পড়ে দেলে দেলে মনে মনে আশেক রসুল, শয়তানে আজম, ঠিক কিনা কন? হাজরিন ভাইরা আমার, আশেক রসুল হতে হবে আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? কে কে আমলের মাধ্যমে আশেক রসুল রাজি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা কি নবীজিকে মহাব্বত করে, আল্লাহকে ভয় করে নবীজির নমুনে কি চেহারাটা করতে রাজি আছেন? কেরা কেরা রাজি? টাটটা দেখতে চাই। আমার কথা রাগ করছেন নাকি? কেরা কেরা রাগ হয়েছে? রাত জায়গা, হ্যাঁ অনেকে রাগ হয়েছে। রাগ হয়েছে না? কি আমার কথা রাগ হন নাই কেরা, এটা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। ভাই, আমি কারোর সাথে আমার বিদ্বেষ নেই, হিংসা নাই, খোদার কসম বলছি।